একবার একটি হারেসা নামক সাপ কান্না করে মুসা নবীকে বলল, হে আল্লাহর নবী, আপনি একটু আল্লাহ তায়ালার কাছে দরখাস্ত করে আমার জন্য একটু দোয়া করুন, যাতে আখেরি নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ লাভ ও তার কাছে ক্ষমা না চাওয়া পর্যন্ত যেন আমার হায়াত বৃদ্ধি করে দেয়া হয়। তখন হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে বলল, হে আল্লাহ, আখেরি নবী তো আসবে সবার শেষে, তার আসতে তো অনেক দেরি। আমার হারেসা সাপ এতদিন কিভাবে বাঁচবে? হে আল্লাহ, তুমি তার হায়াত বৃদ্ধি করে দাও। তখন আল্লাহ তাআলা এক গায়েবী আওয়াজের মাধ্যমে মুসা নবীকে জানিয়ে দিলেন, হে মুসা, আমি তোমার দোয়া কবুল করে নিলাম, হারেসার হায়াত বৃদ্ধি করে দিলাম। অনেক দিন কেটে গেল। একদিন এই সাপ আখেরি নবীর সাথে সাক্ষাৎ করার জন্য মদিনা থেকে মক্কার উদ্দেশ্যে রওনা দিল। একাধারে ৬ মাস বুকের উপর ভর করে চলতে চলতে সাপটি ক্লান্ত হয়ে আবু জাহেলের বাড়ির সামনে দাঁড়িয়ে গেল। আর ক্লান্ত পরিশ্রান্ত শরীর নিয়ে সে আবু জাহেলের বাড়ির সামনেই ঘুমিয়ে পড়ল। সকালবেলা ঘর থেকে বের হয়ে বেঈমান আবু জাহেল যখন সাপটি দেখল, তখন একটি লাঠি নিয়ে সাপটির গায়ে আঘাত করা শুরু করল। তখন সাপটি কেঁদে কেঁদে বলল, হে আবু জাহেল, তুমি আমাকে মেরো না, আমি সাপ নয়, আমি একজন মানুষ। সাপের মুখে মানুষের মতো কথা শুনে আবু জাহেল খুব অবাক হয়ে গেল। সে চিৎকার করে তার স্ত্রী ও সৈন্যদের ডাকল, তোমরা কোথায়? তাড়াতাড়ি এখানে আসো। এমন একটা অবিশ্বাস্য ঘটনা ঘটেছে যেটা আমি জীবনেও দেখিনি। আবু জাহেলের ডাকে সবাই সেখানে এসে হাজির হল। আবু জাহেল তখন সবাইকে বলল, আজ সকালে ঘুম থেকে উঠে যখন আমি দরজা খুলেছি, তখন দেখি এই সাপ আমার বাড়ির সামনে শুয়ে আছে। তারপর যখন আমি লাঠি দিয়ে তাকে মারতে শুরু করি, তখন সে মানুষের মতো কথা বলতে শুরু করে। এ কথা বলে বেঈমান আবু জাহেল আবার সাপটির গায়ে লাঠি দিয়ে আঘাত করা শুরু করল। তখন সাপটি আবার কান্না করতে করতে বলতে লাগল, হে আবু জাহেল, তুই আমাকে আর মারিস না, আমাকে একবারের জন্য নবীর সাথে দেখা করতে দে, আমাকে একবার মাপ চাওয়ার জন্য নবীর কাছে যেতে দে। একবার নবী যদি আমাকে ক্ষমা করে দেয়, তাহলে তারপর তোর যত ইচ্ছে আমাকে মারিস, আমি তোকে বাধা দেব না। এখন আর আমাকে মারিস না, আমাকে নবীর কাছে যেতে দে। তখন আবু জাহেল তার সৈন্যদের বলল, এই সাপের গলায় এখনই শিকল পরিয়ে দাও। অতঃপর সৈন্যরা সাপের গলায় শিকল পরিয়ে তাকে গাছের সাথে বেঁধে রাখল এবং তার গায়ে আঘাত করা শুরু করল। হারেসা সাপটি আবার কান্না করে বলতে থাকল, আমাকে যত ইচ্ছা তোরা মার, তবে একটিবার আমাকে আখেরি নবী মুহাম্মদের কাছে যেতে দে। তখন আবু জাহেল বলে, হে আমার স্ত্রী, এই সাপের মুখ দিয়ে মোহাম্মদের নাম আসছে, মনে হয় এই সাপটি মোহাম্মদের জন্য পাগল, এই সাপটিকে তো ছাড়া যাবে না। এরপর সারাদিন বেঁধে রেখে সাপটিকে আঘাত করা হলো।
সাপটি তখন বলল, আবু জাহেল, তুই বুঝলি না, আমি যদি আখেরি নবী মুহাম্মদের কাছে যেতে না পারি তাহলে আমি তো মাফ পাব না, আর মাফ না পেলে আমার জীবন তো ধ্বংস হয়ে যাবে, আমি তো জান্নাতে যেতে পারবো না, আমি জাহান্নামে চলে যাব। তুই একবার আমাকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেতে দে, যদি নবী আমাকে ক্ষমা করে দেন তারপর তোর যত খুশি আমাকে মারিস। তখন বেঈমান আবু জাহেল বলল, তুই কথা বলিস না, তোকে মুহাম্মদ পাঠিয়েছে, কারণ বর্তমানে তার সাথে আমার বিরোধ চলছে, তাই তোকে পাঠিয়েছে আমার ক্ষতি করার জন্য। এই বলে সাপটিকে আবার আঘাত করা শুরু করল। সারা দিন সারা রাত মারার পরে পরের দিন সকালবেলা সাপটিকে আবার মারতে শুরু করল। তখন সাপটি বলল, আবু জাহেল, তুই আমাকে কেন মারছিস সেটা আমি বুঝতে পেরেছি। আখেরি নবীর সাথে বেয়াদবি করার কারণে আজ আমার এই শাস্তি হচ্ছে। আমি কথা দিলাম, তোর যত ইচ্ছা তত আমাকে মারিস, কিন্তু একটিবার আমাকে আখেরি নবীর সাথে দেখা করার সুযোগ করে দে। হে আবু জাহেল, আমি যদি নবী মুহাম্মাদের কাছে গিয়ে তার পায়ে চুমু খেতে পারি আর তিনি আমাকে মাফ করে দেন, তাহলে তো আলহামদুলিল্লাহ। আর যদি আমাকে মাফ না করে তবুও আমি তোর কাছে ফিরে আসব, আমি কথা দিলাম। সাপের মুখে মুহাম্মদের নাম শুনে আবু জাহেল রেগে গিয়ে সাপটিকে আরও বেশি মারা শুরু করল। এরপর সে তার স্ত্রীকে বলল, হে আমার স্ত্রী, ঘর থেকে আমার লোহার চাবুকটা নিয়ে আসো। চাবুক পেয়ে আবু জাহেল সাপটিকে বেদম পেটাতে লাগল এবং এক পর্যায়ে সাপের লেজের অংশ কেটে ফেলল। তারপর সে তার স্ত্রীর দিকে ফিরে বলল, হে আমার স্ত্রী, ঘর থেকে লবণ নিয়ে আসো। এই সাপটি মুহাম্মদের জাদুর সাপ, এটিকে মেরে ফেলতেই হবে। তার স্ত্রী লবণ এনে দিলে আবু জাহেল সাপের ক্ষতস্থানে লবণ লাগিয়ে দিল। লবণের যন্ত্রণা সাপটিকে ছটফট করতে বাধ্য করল। যন্ত্রণার কণ্ঠে সাপটি বলতে লাগল, হে আবু জাহেল, তুমি আমার শরীরের অংশ কেটে ফেলেছ, আবার ক্ষতের ওপর লবণ লাগিয়ে দিয়েছ। আমি এই কষ্ট সহ্য করতে পারছি না, তবুও আমি এই রক্তমাখা শরীর নিয়ে আখেরি নবীর কাছে যাব। আমি তার কাছে ক্ষমা চাইব। আমি প্রতিজ্ঞা করছি, তার সাথে দেখা করে আমি আবার তোমার কাছে ফিরে আসব। আবু জাহেল সাপের কথাটি মানল না। তারপর লোহার চাবুক দিয়ে সাপটির আরও একটি অংশ কেটে ফেলল। এরপর যখন সাপটিকে মাঝখান থেকে কাটা হয়, তখন সাপটি আর সহ্য করতে না পেরে মাটির সাথে মাথা লাগিয়ে দিল। তখন সাপটি আল্লাহর কাছে কান্না করে বলতে লাগল, হে আল্লাহ, আমি বুঝে গেছি এই বেঈমান আবু জাহেল আমাকে ছাড়বে না। আমি যদি নবীর কাছে যেতে না পারি তাহলে আমার জীবন বৃথা হয়ে যাবে, আমার জীবন ধ্বংস হয়ে যাবে। আমাকে আখেরি নবীর কাছে গিয়ে মাফ চাওয়ার সুযোগ করে দাও, না হলে পরকালে জাহান্নামে গিয়ে আগুনের উত্তাপ আমি তো সহ্য করতে পারব না। হে আল্লাহ, আমাকে যত শাস্তি দেওয়ার এই দুনিয়াতেই দাও, অতঃপর সাপটিকে মেরেই ফেলা হল। পুরোপুরি মেরে ফেলার পর আবু জাহেল তার স্ত্রীর কাছে বলল, এটি তো মুহাম্মাদের সাপ, এটি তো জাদুর সাপ, এটি পুনরায় আবার জীবিত হয়ে যেতে পারে, তাই এটিকে আগুনে পুড়িয়ে ফেলতে হবে। এটিকে যদি আগুনে পুড়িয়ে দিই তাহলে এটি আর জীবিত হতে পারবে না। অতঃপর সাপটিকে আগুনে পোড়ানো হল। এক পর্যায়ে যখন সাপটি পুড়ে ছাই হয়ে গেল তখন সেই ছাইগুলো একটি পাতিলের ভিতরে ঢুকিয়ে নিল এবং সেই পাতিলটির মুখ বন্ধ করে দিল। এরপর তার স্ত্রীর কাছে বলল, হে আমার প্রাণের স্ত্রী, আমরা তো মুহাম্মাদের জাদুর সাপটিকে মেরে ফেলেছি এবং আগুনে পুড়িয়ে ফেলেছি। এইবার মুহাম্মাদের কাছে গিয়ে পরীক্ষা করে দেখব তার জাদুবিদ্যা কতটুকু রয়েছে। তাকে গিয়ে আমরা বলবো এই পাতিলের ভিতরে কি রয়েছে। অতঃপর বেঈমান আবু জাহেল মহল্লায় গিয়ে মহল্লাবাসীদের বলতে শুরু করল, এই দেখো মুহাম্মদ আমাকে মারার জন্য জাদুর সাপ পাঠিয়েছে, কিন্তু আমি সেই সাপটিকে মেরে পুড়িয়ে ছাই করে দিয়েছি। সে বোঝাতে চাইল যে মুহাম্মদের চেয়ে তার শক্তি ও ক্ষমতা বেশি। এরপর সে তার সৈন্যদের কাছে গিয়ে বলল, চলো আমরা মুহাম্মদের কাছে যাব এবং তাকে বলবো এই পাতিলের ভেতরে কি আছে। যদি সে সঠিকভাবে বলতে পারে তাহলে ঠিক আছে, আর যদি না পারে তাহলে তার সাথেও সাপের মতো আচরণ করব। তারা একত্রে রওনা করল। কিছুক্ষণ পর আখেরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে পৌঁছে গেল। পৌঁছে এসে নবীকে ডাক দিয়ে বলল, হে মুহাম্মদ, এদিকে এসো, দেখো আমি তোমার জন্য কি এনেছি। ডাক শুনে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে দেখলেন আবু জাহেল একটা পাতিল হাতে দাঁড়িয়ে আছে। নবীকে দেখে আবু জাহেল এবার বলল, হে মুহাম্মদ, আমার এই পাতিল এর ভিতরে কি আছে? যদি তুমি বলতে পারো তাহলে আমি এখনই কালিমা পড়ে মুসলমান হয়ে যাব, আর যদি বলতে না পারো তাহলে আমরা তোমাকে যে শাস্তি দেব সেই শাস্তি তোমাকে মাথা পেতে নিতে হবে। তখন বিশ্বনবী বললেন, আমি যদি বলে দিতে পারি এই পাতিল এর ভিতরে কি আছে তাহলে কি তুমি মুসলমান হবে? আবু জাহেল বলল, অবশ্যই আমি মুসলমান হয়ে যাব, তবে তুমি মনে রেখো যদি তুমি বলতে না পারো তাহলে আমরা যে শাস্তি দেব সেই শাস্তি তোমাকে গ্রহণ করতে হবে। তখন বিশ্বনবী বললেন, তোমার পাতিল এর ভিতরে কি আছে সেটা যদি আমি না বলে, পাতিল এর ভিতরে যে জিনিসটা আছে সেই যদি নিজের মুখে বলে তাহলে কি হবে? আবু জাহেল বলল, তাহলে তো ভালোই হয়, তাহলে ঘটনাটা আরও পরিষ্কার হয়ে যাবে, আর আমি নিজের মুখে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। তবে তুমি মনে রেখো, যদি পাতিল এর ভিতরে জিনিসটা নিজ মুখে কথা বলতে না পারে তাহলে তোমাকে শাস্তি দেয়া হবে। বিশ্বনবী তখন বললেন, আমি তোমার চ্যালেঞ্জ গ্রহণ করলাম। তখন আবু জাহেল মহল্লাবাসীদের ডেকে বলল, হে মহল্লাবাসীরা, তোমরা শোনো, মোহাম্মদ যদি এই পাতিল এর ভিতরে যে জিনিসটা আছে সেই জিনিসটার মুখ থেকে কথা বলাতে পারে তাহলে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব, আর যদি না পারে তাহলে আমরা যে শাস্তি দেব সেই শাস্তি মোহাম্মদ মাথা পেতে নেবে।
সুতরাং তোমরা সকলে সাক্ষী থেকো। অতঃপর বিশ্বনবী, আবু জাহেল ও আবু জাহেলের সৈন্যরা, পাড়া মহল্লাবাসীরা সকলে একটা খোলা ময়দানে উপস্থিত হল। সকলের উপস্থিতিতে বিশ্বনবী তখন আবু জাহেলের হাতে থাকা পাতিলের দিকে নিজের শাহাদা আঙুল ইশারা করে বললেন, কে তুমি? পাতিলের ভিতরে কে আছো? তুমি আল্লাহর হুকুমে কথা বলো। তখন আল্লাহ তাআলা তার প্রিয় নবীর ইশারা করার সাথে সাথে পাতিল এর ভিতরের সাপটিকে জীবিত করে দিলেন। এবার পাতিলের ভেতর থেকে কান্নাজড়িত কণ্ঠে সাপটি কথা বলা শুরু করল, হে আল্লাহর প্রিয় নবী, আমি মুসা নবীর উম্মত, আমার নাম হারেসা। আসমানি কিতাব তাওরাতে আল্লাহ তাআলা আপনার নাম অনেক জায়গায় লিখে দিয়েছেন। আমি মুসা নবীর প্রতি অত্যাধিক সম্মান দেখাতে গিয়ে আপনাকে না চিনেই আপনার নাম তাওরাতের যেই যেই স্থানে লেখা ছিল সেই স্থানগুলো থেকে আপনার নাম কেটে মুসা নবীর নাম লিখে দিয়েছিলাম। এই বেয়াদবি করার কারণে আল্লাহ তাআলা আমাকে সাপে পরিণত করে দিয়েছেন। এরপর বহুদিন কেটে যায়। অপেক্ষার পালা শেষ করে আমি আপনার সাথে সাক্ষাতের জন্য মদিনা থেকে মক্কার উদ্দেশ্যে রওনা করি। দীর্ঘ ৬ মাস বুকের উপর ভর দিয়ে চলার পরে ক্লান্ত পরিশ্রান্ত হয়ে এই বেঈমান আবু জাহেলের বাড়ির সামনে একটু বিশ্রাম নিচ্ছিলাম। অতিরিক্ত ক্লান্ত হওয়ার কারণে আমি ঘুমিয়ে পড়ি। এরপর যখন সকাল হল তখন আবু জাহেল আমাকে ধরে শিকল দিয়ে বেঁধে রাখল আর দিনরাত আঘাত করতে করতে এক পর্যায়ে আমাকে মেরে হত্যা করে। এরপর আগুন দিয়ে আমাকে জ্বালিয়ে ছাই করে ফেলেছে। অতঃপর সেই ছাই এই পাতিলের ভিতরে ঢুকিয়ে আপনার কাছে নিয়ে এসেছে। তখন বিশ্বনবী আবু জাহেলকে বলল, হে আবু জাহেল, তুমি কি দেখেছ তোমার পাতিলের ভিতরে কি আছে? তখন আবু জাহেল তার হাত থেকে পাতিলটি ফেলে দিল। সাথে সাথে পাতিল থেকে সাপটি বেরিয়ে আসলো আর সাপটি আবু জাহেলকে মারার জন্য দৌড়াতে লাগল। আবু জাহেল এবার নিজের জীবন বাঁচানোর জন্য দৌড়াতে লাগল। দৌড়াতে দৌড়াতে সে বিশ্বনবীর কাছে গিয়ে বলল, হে মোহাম্মদ, তুমি আমাকে বাঁচাও, তুমি তোমার সাপকে থামতে বলো। বিশ্বনবী বললেন, হে সাপ, তুমি থেমে যাও। সাপটি তখন বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি শুধুমাত্র আমার মুখে আপনার নামটি উচ্চারণ করার কারণে আবু জাহেল আমাকে এত পরিমাণ কষ্ট দিয়েছে যা আপনাকে বলে বোঝাতে পারব না। তাই আজকেই আমি ওকে শেষ করে ফেলব। এই বলে সাপটি আবার আবু জাহেলকে দৌড়ানি দিল। আবু জাহেল প্রাণ ভয়ে দৌড়াতে লাগল আর নবীকে বলতে লাগল, হে মোহাম্মদ, তুমি সাপটিকে থামাও। বিশ্বনবী তখন সাপটিকে থামতে বললেন। সাপটি তখন আবু জাহেলকে ছেড়ে দিল। কথা অনুযায়ী রাসূলুল্লাহ এবার আবু জাহেলকে বললেন, হে আবু জাহেল, আমি আমার কথা রেখেছি, এবার তুমি কালেমা পড়ে মুসলমান হও। বেঈমান আবু জাহেল উত্তর দিল, এসব কিছুই তো তোমার জাদু। এ কথা বলে সে সেখান থেকে চলে গেল। তার কপালে আর ঈমান নসিব হল না। এরপর রাসূলুল্লাহ সাপটিকে বললেন, হে হারেসা, তুমি একটু ক্ষমা পাওয়ার জন্য এতদিন অনেক কষ্ট করেছ, যাও, আমি তোমাকে ক্ষমা করে দিলাম।
তখন হারেসা সাপটি কান্না করে বলতে লাগল, ইয়া রাসূলাল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিয়েছেন, আমার জীবন ধন্য হয়ে গিয়েছে। একথা বলে সাপটি চলে যেতে লাগল। হারেসা সাপটি নবীকে এতই ভালোবেসেছে যে একটু সামনে যায়, আবার পেছনে তাকায়, আবার একটু সামনে যায়, আবার পেছনে তাকায়। এভাবে সাপটি আস্তে আস্তে যেতে লাগল। বিশ্বনবী হারেসাকে ডাক দিয়ে বললেন, হারেসা, তুমি কি মানুষ হতে চাও? হারেসা সাপটি বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিয়েছেন, এটাই আমার সৌভাগ্যের ব্যাপার। এরপর যদি আপনি আমাকে মানুষ বানিয়ে দেন, তাহলে এর চাইতে বড় পাওয়া আর কি হতে পারে? তখন বিশ্বনবী আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি হারেসাকে মানুষের রূপে ফিরিয়ে দাও। আল্লাহ তাআলা তার বন্ধুর কথায় সাথে সাথে হারেসাকে মানুষ রূপে ফিরিয়ে দিলেন। সুবহানাল্লাহ। হারেসা মানুষ হয়ে বাকি জীবন রাসূলের খেদমতে কাটিয়ে দিলেন। ইসলাম প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ঘটনা। ঘটনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ইসলাম প্রচার করার উদ্দেশ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব ও ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। আল্লাহ আমাদের সকলকে ইসলামের জন্য কবুল করুন, আমিন।